আসসালামু আলাইকুম ভিওর্স আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে আমরা আপনাদেরকে যে অ্যাপার্টমেন্টটি দেখাবো এটি উত্তরা বারো নম্বর সেক্টরে অবস্থিত পনেরোশো বিশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট জি প্লাস সিক্স বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আছি আমরা তিন কাটা জমিতে সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্ট পনেরোশো বিশ স্কোয়ার ফিট প্লাস কার পার্কিং সো চলেন আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি দেখাই এটা হচ্ছে লিফ্ট এরিয়া ইজ্রেন্স প্রবেশ করে আমরা এই যে ওয়াইড স্পেসুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এই পাঁচটাতে গেস্ট বেড এন্ড কমন ওয়াশরুম এটা হচ্ছে কমন ওয়াশরুম অ্যান্ড এ পাশটাতে হচ্ছে গেস্ট বেডরুম গেস্ট বেডরুমের দুই পাশে দুইটা জানালা এবং এই সাইডটাতে এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে একদম নতুন ক্যাবিনেট আর এই দুই পাশটা থেকে এই সাইডটা যেহেতু দক্ষিণ সাইড এবং পাশের প্লটটি খালি থাকার কারণে আপনারা এই রুমটাতে খুব চমৎকার দক্ষিণের বাতাস পেয়ে যাবেন এবং এই পাশের প্লটটাও খালি থাকার কারণে আপনারা সকালের যে রোদ পূর্ব দিকের যে রোদ সেই রোদটাও পুরো অ্যাপার্টমেন্ট জুড়েই পাবেন তবে গেস্ট ওয়েটটা দেখলাম এখান থেকে আপনারা যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং কাম ডাইনিং একসাথে করা হয়েছে এবং ড্রয়িং ডাইনিংয়ের সাথেও এখানে দেখেন দুটো ওয়াইড জানালা দেওয়া হয়েছে এবং এই পাশটা যেহেতু পূর্বপাশ সো কোনো বিল্ডিং না থাকার কারণে আপনারা এখন পর্যন্ত পূর্বপাশের সকালের রোদ এবং বাতাস দুটাই পেয়ে যাবেন এখন পর্যন্ত অ্যাপার্টমেন্টের তিন দিক ওপেন আছে আমরা বলতে পারি এটা হচ্ছে বেসিন এরিয়া কারণ দক্ষিণ পাশের প্লটটা খালি পাশেরটা খালি এবং উত্তর পাশে হচ্ছে রাস্তা উত্তরমুখী অ্যাপার্টমেন্ট সে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং ডাইনিংয়ের এই পাশটাতে হচ্ছে কিচেন অ্যান্ড ফ্রন্টে দুইটা বেডরুম আমরা কিচেনটাকে দেখি এই হচ্ছে কিচেন কিচেনের উপরে দেখেন খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে এই একটা ছোট স্টোর রুম করা হয়েছে বা চাইলে আপনারা এটাকে সার্ভেন্ট রুম করতে পারবেন বা স্টোর রুম যে যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ কিচেন এরিয়া ডাউন ওয়াশ এই সাইডটাতে আপনারা ক্যাবিনেট করে নেবেন আর একটা জিনিস হচ্ছে অ্যাপার্টমেন্টটিতে আপনারা তিতাস গ্যাস কানেকশান পেয়ে যাবেন আমরা কিচেনটা দেখলাম এদিক হচ্ছে দুটো বেডরুম এরপর চাইল্ড বেড অ্যান্ড মাস্টার বেড আমরা চাইল্ড বেডটা আগে দেখি এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম সেকেন্ড বেড সেকেন্ড বেডরুমের সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন এই রুমেও এখানে খুব সুন্দর করে কেবিনেট করা আছে কাজটাতে ফ্রন্ট সাইডে একটা বারান্দাও আছে তাতে সম্পূর্ণ বেডরুম এই রুমের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাবেন আপনারা দুইটা রুমের সাথে ফ্রন্ট সাইডে রোড ফেসিং দুইটা বারান্দা আছে সম্পূর্ণ room size আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে এটা হচ্ছে মাস্টার বেডরুম ওয়াইড স্কোয়ার শেপ একটা মাস্টার বেডরুম চাইল্ড বেডের মতো মাস্টার বেডরুম এর পাশে ওয়াশরুম এন্ড এদিকে একটা ক্যাবিনেট আছে এই ওয়াশরুমটা অনেক স্পেস নিয়ে করা হয়েছে এই হচ্ছে সম্পূর্ণ মাস্টার বেডরুম এরুমেরও দুই পাশ আপনারা ওপেন পাবেন উত্তর পাশ এবং পূর্ব পাশ দুটাই আপনারা ওপেন পাবেন যে সেটা হচ্ছে পূর্ব সাইড উত্তর পাশে রোড ফেসিং একটি বারান্দা এখানে রাস্তার দিকে সো চমৎকার এই লোকেশানে চমৎকার এই সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্টটি ব্যাপারে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন সালামু আলাইকুম